মুসা দুর্বল থেকে দুর্বল, দুর্বল থেকে দুর্বল, নিজের ঘর নাই, বিদেশে চলে গেছে, ভাইগা গেছে গা। বাস্তব না বাস্তব? চলে গেছে, বিদেশে চলে গেছে, নিজের ঘর থেকে ঘর ছাড়া হয়ে গেছে, কি নাই নাই কিছু নাই। তো তাকে দিয়ে রব ফিরাউনকে ধ্বংস করেছে, হযরত ইব্রাহিমকে দিয়ে নমরুদকে ধ্বংস করেছে, মুসাকে দিয়ে কারুনকে ধ্বংস করেছে। রব্বে করিম যেভাবে পৃথিবীর সমস্ত তাগুতকে, সমস্ত শক্তিগুলোকে দুর্বল থেকে দুর্বল দিয়ে ধ্বংস করেছে, এবারও ইনশাআল্লাহ ইসরায়েলের মতো পরাশক্তিকে, একসাথে ইসরায়েলের মতো পরাশক্তিকে, তাবৎ সুপার পাওয়ারগুলোকে ফিলিস্তিনের মতো দুর্বলদেরকে দিয়েই ধ্বংস করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনি ঘর বানান, 2 কোটি টাকা ব্যয় ঘর বানিয়েছেন, আপনি দেখে দেখবেন আপনার ঘরে কিভাবে মাকড়সা জাল বানায়, বানায় না বানায় না? মাকড়সা ডাইনিং রুমে জাল বানায়, ড্রয়িং রুমে বানায়, কিচেন রুমে বানায়, বাথরুমে বানায়, বানায় না বানায় না? বাড়িওয়ালা কি বলে? থাক থাক বানাক, থাক, কন্যা কি কর, থাক, পাইতাম না, অতিদিন সাফ করতাম, থাক। বলে কি বলে না বলে? থাক, 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, থাক। এবার হঠাৎ করে ব্যয় ফোন দিছি, ইটালি থেকে ব্যয় সাহেব আগামী সোমবার আমি আসবো। বাস বাড়িওয়ালা একটা ঝাড়ু লয়, একটা বাড়ি লাগা, মাকড়সা সুপার পাওয়ার শেষ, শেষ না শেষ না। এবার রব্বে কারীম বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। আল্লাহ তাআলা বলেন এই ইসরায়েলীদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। কিসের মতো? রব যা বলেছেন সত্য বলছেন না মিথ্যা বলছেন? এখন মাকড়সার জালকে বাসা বানতে দিল কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। জমিন আমার, আসমান আমার, সব আমার, সব আমার, সব আমার। ইসরায়েলীদেরকে বাসা বানতে দিয়েছি আমি, নাসারাদেরকে বাসা বানতে দিয়েছি আমি, ইহুদিদেরকে বাসা বানতে দিয়েছি আমি। তবে এতদিন ছাড় দিয়েছি কেন? মেহমান আসে না এই জন্য ছাড় দিয়েছি। এবার মেহমান আসবে, আমার মসিহ আসবে, আমার মাহদি আসবে, এই জন্য একটা ঝাড়ু লাগানো শুরু হয়ে গেছে গা। কি হয় ঝাড়ু লাগানো কি হয়ে গেছে? এই ঝাড়ুতে ধ্বংস হবেই হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। প্রসঙ্গক্রমে বলছি, এটা কি বলছিলাম? ওদেরকে লাগিয়ে দিয়েছে ট্রিগারে, আর আমাদের যুবকদেরকে লাগিয়ে দিয়েছে মোবাইলে। এখান থেকে কথা দূরে চলে গেছে না? তাইলে আমি কি করব? আমার চোখের নিয়ামতের হেফাজত করব। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রব্বে করিম যে দু চোখে আপনার দিদার নসিব হবে, ওই দু চোখে ভিন নারীর ছবি দেখি কিভাবে? এই দু চোখ দিদার নসিব হবে, দিদার দিদার ইনশাআল্লাহ বলে না, ইনশাআল্লাহ। আরে আগে চলকর, আমি তো আরো আগে বেড়ে বলতে চাই, ইনশাআল্লাহ রব্বে করিমের সাথে মুআনাকা হবে। আরে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। রসুলের সাথে মুসাফা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দু চোখ রসুলকে দেখবো ইনশাআল্লাহ। আমার প্রিয় মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, শুনতাম হুজুর 1000 বার দুরূদ শরীফ না পড়ে ঘুমাতো না। আচ্ছা আচ্ছা, 1000 বার দুরূদ শরীফ প্রতিদিন, 1000 বার, কতবার? 1000 বার দুরূদ শরীফ প্রতিদিন। একবার আজীব, ইকমামুশ সিয়াম এক কিতাব আছে, ইকমামুশ সিয়াম, আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লেখা ইকমামুশ সিয়াম, এর মধ্যে লিখছে এক ওই হাদিসের রেফারেন্সে, ওই হাদিসের বরাত দিয়ে লিখেছে, একবার দুরূদ শরীফ পড়লে চেহারা, নাম, আব্বার নাম, চেহারা নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। আচ্ছা, এবার খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ ইকমামুশ সিয়ামের মধ্যে লিখছেন, একবার দুরূদ শরীফ পড়লে যদি চেহারা, নাম, আব্বার নাম নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়, তো 100 বার পড়লে? আচ্ছা, এবার যখন কবরে জিজ্ঞেস করবে মান হাযার রাজুল, তিনি কে, তিনি কে, তখন তিনিই তো বলবেন ওর নাম, ওর আব্বার নাম, ওর চেহারা প্রতিদিন আমার রওজায় আথারে 100 বার পৌঁছানো হতো। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার হাসরের ময়দানে যখন হাউজে কাউসারের পানে দাঁড়াবে, রাসূল কি বলবেন? প্রতিদিন ওর নাম, ওর আব্বার নাম, ওর নাম, ওর আব্বার নাম, ওর চেহারা আমার রওজায় 100 বার পৌঁছানো হতো। তো 100 বার পড়লে কতবার? 100 বার। 1000 বার পড়লে কতবার? আচ্ছা, এবার রাসূল কি বলবেন? ফেরেশতা, ওরে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ওরা আমি চিনি, ও আমার আশেক। আর সুবহানাল্লাহ বলবেন না, ও আমার কি? এই জন্য আমার হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ সব সময় কথা বলতেন। হুজুর প্রায় বয়ানে, এই অঞ্চলের বয়ানগুলোতে বলতেন, ও বা যা কও সহ্য করতে পারি, লেকিন নবীর দুশ্মন হইলে আর সহ্য নয়। কি বলতে বলেন? নবীর দুশ্মন বললে আর কি হয় না? এই জন্য নবীর দুশ্মন কে বা কারা হাসরের ময়দানে প্রমাণ হবে ইনশাআল্লাহ, হাসরের ময়দানে প্রমাণ হবে। চাটগামকে রোশন জমিরও হাসরের ময়দানে প্রমাণ হবে কারা আশেকে রাসূল, কারা নবীর দুশ্মন, হাসরের ময়দানে প্রমাণ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। এই জন্য ওদেরকে বলতে দাও, ওদেরকে বলতে দাও, বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, ওদের যা ইচ্ছা তা বলতে থাকো। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, যা ইচ্ছা তা বলতে থাকো, আমরা সবর করতে থাকবো। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, আর তাসবিহ পড়তে থাকবো। রব্বে করিম বলেন ওরা বলতে থাকুক, তোরা তাসবিহ পড়তে থাক, লাআল্লাকা তারদা, আমিও তোদেরকে খুশি করে ছাড়বো।
ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। হাসরের ময়দানে দেখা হবে।
ইনশাআল্লাহ
হাসরের ময়দানে কি হবে?
দেখা হবে।
হাসরের ময়দানে দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের হ্যাঁ দেখবেন আমাদের নাম আমার সুন্নি ভাইরা, আমার সুন্নি ভাইরা, এইভাবে একটা শব্দ এদেশে আছে কিনা বলেন? শব্দ কি বলে কন?
আমার সুন্নি ভাইরা,
আমার এই চোরের স্ত্রীলিঙ্গ কি বলেন তো?
সুন্নি
জোরে কন, চোরের স্ত্রীলিঙ্গ কি? এই জন্য নিজেরাই নিজেদেরকে বলে আমার চুরনি ভাইয়েরা, মানে সুন্নতকে চুরি করে সুন্নি। কি বলছি বলেন, কি বলছি বলেন? সুন্নতকে চুরি করে কি বলেন? সুন্নতকে চুরি করে কি হয়ে গেছে? এটা কি সুন্নি না চোরনি? না, সুন্নি কোনো মুসলমানের নাম হইতে পারে না, ওয়াহাবি কোনো মুসলমানের নাম হইতে পারে না। হাদিসে কুদসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম্মা রব্বি উম্মতি বিসমাইনি মিন আসমাইহি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের নাম রেখেছেন, তার অগণিত অসংখ্য নাম থেকে দুটো নাম নিয়ে আমার উম্মতের নাম রেখেছেন। আল্লাহ তাআলার একটা নাম সালাম, আমার উম্মতের নাম রেখেছেন মুসলিম। আল্লাহ তাআলার একটা নাম মুমিন, আমার উম্মতের নাম রেখেছেন মুমিন।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নাম মুমিন বলেন, আমাদের নাম মুসলিম। আবার বলেন, আমাদের নাম ওয়াহাবি না, আমাদের নাম সুন্নি না, না বুঝে বলেন, আমাদের নাম কি না? ওয়াহাবি না? আমাদের নাম কি না? আমাদের নাম কি? আমাদের নাম মুমিন। আমাদের নাম কি? মুসলিম। স্বাভাবিকভাবে আব্বা নাম রাখে আব্বা, স্বাভাবিকভাবে আমার নাম রাখছে আমার আব্বা, আপনার নাম রাখছে আমার আব্বা, আমাদেরও একজন আব্বা আছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এজন্য আমাদের নাম আল্লাহ তাআলার নাম সালাম, সিন লাম মিম। আমাদের নাম মুসলিম, সিন লাম মিম। আমাদের ধর্মের নাম ইসলাম, সিন লাম মিম। আমাদের জান্নাতের নাম দারুস সালাম, সিন লাম মিম। আমাদের সম্ভাষণ তাহিয়াতুম সালাম, আমাদের সম্ভাষণ সিন লাম মিম। কি ভাই, সুন্নি কবে হইল নাম? হাজুরে কয় না। ওহাবি কবে হইল নাম? আমাদের নাম ওহাবি না বলেন, আমাদের নাম সুন্নি না, বুঝা আসছে তো? আমাদের নাম কি না? আল কাদেরি কোনো মানুষ হইতে পারে না বলেন, আল কাদেরি কোনো মানুষের লকব হইতে পারে না বলেন, জোরে বলেন। আল কাদেরি কোনো মানুষের কি হইতে পারে না? যদি হইতে হয় আব্দুল কাদেরই হইতে হবে। আরে বড় পীর আব্দুল কাদের জিলানির নাম কি আল কাদের না আব্দুল কাদের? আবার বলেন, কাদের না আব্দুল কাদের? তো এরা কি কাদেরি কেউ হইতে পারে না আব্দুল কাদেরই হইতে পারে? যদি বড় পীর আব্দুল কাদের জিলানির সাথে সম্পর্ক রেখে তোমার নামকে রাখতেই চাও তো রাখতে হবে ফোলা আব্দুল কাদেরি।
জি
কি রাখতে হবে? কাদের রাখার কোনো কি নাই। আরে কাদের কার নাম? কাদের কার নাম? আল্লাহর নাম, হুজুরের নাম হুজুর কেবলা কাবার নাম কাদেরই হয় কেমনে? ভুয়া বলেন, ভুয়া বলেন, আবার বলেন ভুয়া। উম্মতে মুসলিমাকে আল্লাহ হেফাজত করেন। আমার কথা তো দূর চলে যাচ্ছে, আমি তো বলছি শুকরের তিন আজা, শুকরের তিন রোকন। শুকরের কয় রোকন? এক নাম্বার কি ভুলে গেছে, দুই নাম্বার কি, তিন নাম্বার কি? মর্জি মতে। তাহলে জবান আল্লাহর মর্জি মতো ব্যবহার করা, চোখ আল্লাহ তাআলার মর্জি মতো ব্যবহার করা, কান আল্লাহ তাআলার মর্জি মতো ব্যবহার করা, পুরো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার মর্জি মতো ব্যবহার করা, এ হলো শুকর। দুই নাম্বার বান্দা মুদাওয়ার বাইনা ফি আহওয়ালি সালাসা, তিন আহওয়ালের মধ্যে মুদাওয়ার। এক নাম্বার সে নিয়ামতের মধ্যে ডুবা, এর তাকাজা শুকরের সাথে থাকা। দুই নাম্বার বান্দা খুদা না খাস্তা কোনো মুসিবতে আক্রান্ত, এর তাকাজা সবর। এর তাকাজা কি বলেন? এর তাকাজা কি? আর যদি সবর হয়ে যায় তা আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, কথা দিলাম আমি তুমি একসাথে। সুবহানাল্লাহ বলবেন না? কি তরজমা করবেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন? কি তরজমা করবেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন? কি তরজমা করবো আমরা? আমাদের শব্দে কোন তরজমা আসবে এটা? এজন্য মজার সবক হলো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবর করছো তো দুনিয়াতে, যাও কথা দিলাম জান্নাতে আমি তোমার সাথে, যাও। হ্যাঁ, এ হলো সবর। সবরের তিন রোকন, এটা বলার সময় আর আমার হবে না। এরপর হলো ইস্তেগফার। যেহেতু বান্দা তিন হালাতের মধ্যে ডুবা থাকে, হয়তো নেয়ামতের মধ্যে ডুবা, এর তাকাজা শুকরের হালতে থাকা, অথবা কোনো মুসিবতে আক্রান্ত, এর তাকাজা সবরের সাথে থাকা। তিন নম্বর হলো খোদা না খাস্তা বান্দা যদি কোনো গুনায় আক্রান্ত হয়ে যায়, এর তাকাজা হলো ইস্তেগফার। এজন্য বান্দার প্রতিদিনের সবক শুকর, সবর, ইস্তেগফার। কি বলেন? শুকর, সবর, আবার বলেন শুকর, সবর, আবার বলেন শুকর, সবর, ইস্তেগফার। আমার হুজুর দামাত বারাকাতুহুম আমার মাদ্রাসা ইসলামী মজলিসে আজ থেকে 6 মাস বা 7 মাস আগে একবার গিয়েছিলেন, একটা বয়ান করছে। এরপরে গত মাসে আবার গেছে, আলহামদুলিল্লাহ আবার বয়ান করছে। হুজুর বলছিলেন আল্লাহ তাআলা নিজের দিকে মানসুব করেছেন কিছু বিষয়, নিজের দিকে মানসুব করেছেন। আল্লাহ তাআলা বলেন আমি এটা করি, আমি এটা করি, আমি করি। এটাও আল্লাহ তাআলা বলেন দেখো লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি শুকর আদায় করবা আমি নিয়ামত বাড়াবো। এবার দেখেন ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির করবা আমি তোমার জিকির করব। এবার দেখেন ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতান হাসানা, তুমি ইস্তিগফার করবা আমি তোমার জীবনকে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে ধন্য করে দিব।
যে আল্লাহ তাআলা নিজের দিকে মানসুব করেছেন, তুমি এটা করবা, আমি এটা করব, তুমি শুকর করবা, আমি নিয়ামত বাড়াবো, তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব, তুমি ইস্তেগফার করবা, তোমার জীবনে যখন যা লাগে সব দিয়ে দিব। ইস্তেগফারের একটা পুরস্কার বলেন কি? তুমি তোমার জীবনে বলেন, এটা কিন্তু এই তিনোটা কিন্তু ইস্তেগফার, এই তিনোটা কিন্তু দুনিয়ার পুরস্কার, দুনিয়ার লাইন শাকারতুম লা আযীদান্নাকুম দুনিয়ার পুরস্কার, ফাযকুরুনি আযকুরুকুম দুনিয়ার পুরস্কার, ওয়া আন ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিন মুসাম্মা। এই সব হলো দুনিয়ার পুরস্কার। সুবহানাল্লাহ। কি শুধু আখিরাতে না দুনিয়াতেও আছে? হ্যাঁ, এই জন্য ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার জিকির করবে যত। হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর, তুমি আমার জিকির করবে যত, আমিও তোমার জিকির করব তত। এজন্য আমি বলি বন্ধু, জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, চুরি করবা যত গজব আসবে তত, চুরি করবা যত গজব আসবে তত, জিকির করবা যত রহমত নামবে তত। জিকির করব যত। এবার জিকির কিভাবে হবে? শুধু জবানে? জোরে কয় না। একজনে নামাজ পড়ে না কিন্তু জিকির করে, এই লোকটা জিকির করতে করতে যদি মহিলাও যায় জীবনে কখনো জান্নাতে যাবে না। নামাজ পড়ে না জিকির করে, এরকম জিকির এদেশে আসেনি? আসতে কইতেছেন না, আসতে। নামাজ পড়ে না জিকির করে, এরকম জিকির আছে দেশে? এটা কোন জিকির আছে? এরকম জিকির দেশে আছে? নামাজ পড়ে না জিকির করে, এদের উদাহরণ কেমন? এদের উদাহরণ হলো পাগড়ি আছে লুঙ্গি নাই যেমন। কি বলছি বলেন? হ্যাঁ, পাগড়ি আছে লুঙ্গি নাই, এটা যেমন, নামাজ পড়ে না জিকির করে, এদের উদাহরণ তেমন। কি নামাজ আর নামাজ নাই, জিকির আছে, এই জিকির জিকির না, এই জিকির কি না, এই জিকির কি না, এই জিকির জিকির না। আসলে মূলত দেখেন, আকিমিস সালাতা লিযিকরি উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি বললাম রব্বুল আলামিন আমি নামাজ কেন পড়ব, আমি নামাজ কেন পড়ব? হযরত মুসা আলাইহিস সালাম যখন তোর পাহাড়ে গেলেন, তোর পাহাড়ে আওয়াজ শুনলেন, ইয়া মুসা, দূর থেকে সূরা তাহা, সূরা কি? আমি হুজুরের কাছে পড়ছি, আমি বা আগে না বললেও আপনাদেরকে সবক শোনাবো আমি।
হযরত মুসা, আল্লাহ তাআলা বলেন ইয়া মুসা, হে মুসা। হযরত মুসা আলাইহিস সালাম ঘাবড়ে গেলেন, কি হয়ে গেল, এত রাতে কে আমাকে ডাকলো? আল্লাহ তাআলা এবার জবাবে বললেন ইন্নানি আনা রব্বুক, মুসা আমি তোমার রব লাগি। হযরত মুসা যেন সাহস করে জিজ্ঞেস করলেন আমার রবের নাম কি? আল্লাহ তাআলা বলেন ইন্নানি আনাল্লাহ, মুসা আমার নাম আল্লাহ, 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 আমার নাম আল্লাহ। হযরত মুসা এবার, মুসা তো কালিম তো কালিম, কালিম তো কালিম, সুবহানাল্লাহ, কালিম তো কালিম, প্রথম দিন থেকেই কালিম। হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন আপনি আমার রব লাগেন তাও বুঝলাম, আপনার নাম আল্লাহ তাও বুঝলাম, এবার বলবেন কি আপনার ডেফিনেশন কি, আপনার সংজ্ঞা কি, আপনার পরিচয় কি? তা আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা আনা, মুসা আমি ছাড়া কেউ নাই, এটাই আমার পরিচয়।